আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব মিনার্স ক্লাবে কিভাবে আপনারা টাকা আয় করবেন ও ফ্রি কয়েনগুলো লুটে নেবেন। তো আমরা প্রথমেই চলে যাব টেলিগ্রাম গ্রুপে, তারপর প্লে বাটনে চাপ দেব। আর দেখতে পাচ্ছি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর প্রথমে আমরা যে কাজটা করব, এখানে তখন আমরা মাইনিং করব। মাইনিং করার পরে দেখতে পাচ্ছেন আমরা টাকা কয়েন বাড়ছে। এখানে সবগুলো কন্টেস্টে আপনারা যোগ হয়ে নেবেন। যোগ হওয়ার পরে আপনারা অনেক কয়েন পাবেন। তৃতীয়তে চলে যাব মাইনিংয়ে। মাইনিংয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের বিটকয়েন আছে, অনেক জায়গায় যেখানে যেখানে আমরা ট্রান্সফার করতে পারবো বিটকয়েন। আমরা সোজা চলে যাব বাইন্যান্সের বিটকয়েন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাইন্যান্সের বিটকয়েন আপনি অ্যাড করে নেবেন, তাহলে আপনারা বাইন্যান্সে সোজাসুজি টাকাটা নিতে পারবেন। তারপরে আমরা যাব ফ্রেন্ডসে গিয়ে আপনার লিঙ্কটা কপি করে নেবেন।
তারপরে আপনি চলে যাবেন
মিতে যাওয়ার পর আমরা অ্যাকাউন্ট ক্লিক করব। তারপরে আপনার যার যার জিমেলটা এখানে বসিয়ে নেবেন। এখানে কোড আসবে, কোডটাও বসিয়ে নেবেন। তারপর এখানেও কোড আসবে একটা, কোডটাও বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার জিমেলটা এখানে শো করছে, আমার জিমেল অ্যাড হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেন এবং মিনার্স ক্লাবে এখনই জয়েন হয়ে যান। ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেন।